আমরা তাঁরাপীঠ পৌঁছে গেলাম। প্রচণ্ড ভিড় ছিল, কি যেন একটা তিথি।
এর জন্য আমার ভাইকে অনেক অনেক আমি ধন্যবাদ দেব। আমার ভাই ডক্টর, ওখানে ওর যাতায়াত আছে আর অনেক পরিচিত আছে। তারাই বলেছেন যে আসুন আপনার মা বাবাকে নিয়ে বা সব বাড়ির সবাইকে নিয়ে, তো আমরা সমস্ত ব্যবস্থা করে দেবো, আর কোনো চিন্তা হবে না। আপনি বলুন কে কে আসবে বাঁকুড়া থেকে, আমাদের একটা ফোন করবেন, আমরা সব ব্যবস্থা করে দেবো।
একদম গর্ভগৃহে ঢুকে আমরা মাকে দর্শন করেছি এবং মায়ের পায়ে প্রণাম করার মতো মানে আমরা সেই জায়গায় পৌঁছেছি। প্রণাম পর্যন্ত আমরা করতে পেরেছি, মাকে ছুঁতে পেরেছি, এরকম ব্যাপার। মানে কি বলবো, ওনাদের ওখান থেকে আমাদের প্রসাদও পর্যন্ত গোটা ফল দেওয়া হয়েছিল। তো এত ভিড়, ভিড়ের মধ্যে আমি কোনো রকমে ভিডিও করেছি, সবসময় ভিডিও করতে পারিনি, ধাক্কা ধাক্কি মানে প্রচণ্ড রকম ভিড়। তারাপীঠে আমার অনেক দিনের বাসনা আসার, তো এই রকম যে হয় মানে এর থেকেও মনে হয় বাড়াবাড়ি হয় অনেক সময়। তো সেদিন খুব একটা বিরাট মানে দিন ছিল না, তাতে এরকম অবস্থা, বুঝতে পারছেন। সেই রকম যদি সেই মানে শনি মঙ্গল বা কোনো তিথি এসব হয়, তাহলে কি বিশাল ভিড় হতে পারে। আমরা তো কোনো রকম এদিক ওইদিক করে বাবার পিছন পিছন যাচ্ছিলাম, ছবি তুলছিলাম আমি। তো এইসব জায়গায় অনেক সময় ছবি তুলতে তো দেয় না। তো আমরা গিয়ে প্রথমে একটা দোকানে বসলাম, আমাদের জন্য যে পান্ডা, সেই পান্ডাকে ডাকা হলো এবং আমরা ফুল টুল সব কিনে রেডি করে ফেললাম। রেডি করে এই যে ঝুড়িতে করে আমাদের আগে যে উনি নিয়ে যাচ্ছেন আমাদের দেখাতে, মানে বিশাল রকম লাইন, খুব পরিচিত মানে খুব ক্লোজ পরিচিত এবং ক্ষমতাবান না থাকলে আমার মনে হয় না ওখানে ঢুকে মাকে দর্শন করা সম্ভব। সবাইকেই বাইরে থাকতে হয়, দেখতে হয়, বাইরে থেকেই প্রণাম করতে হয়, অনেক দূর থেকে। খুব কম লোকজনই পারে মাকে প্রণাম করতে, মায়ের পায়ে, মায়ের পা ছুঁয়ে প্রণাম করতে। আর আমি মনে করি এই অসাধারণ কাজটা আমরা করতে পেরেছি শুধুমাত্র মায়ের কৃপায়। মায়ের কৃপা ভিন্ন আমরা এইভাবে মাকে এত সামনে থেকে ছুঁতে পারতাম না, মাকে প্রণাম জানাতে পারতাম না। তো আমাদের এইটা আমার মাই এই আমাদের আশীর্বাদ করেছিলেন বলে মায়ের কাছে পৌঁছাতে পেরেছি। আমার অনেক দিনের বাসনা পূর্ণ হয়েছে। তো এই বাসনাটা আমার অনেক দিন থেকে ছিল। তো আমার মা এটা আবার ঠিক করেছে যে এই সময় যাব, সব কিছু মাই সব আমাদের দুই বোনকে নিয়ে গেছে, দুই বোনের বাচ্চা, আমার ছোটো বোনের ছেলে, আমার মেয়ে, সব সকলে মিলে গেলাম। একদম গর্ভগৃহে সবাই আমরা ঢুকেছি, আমার মা বাবা আমরা দুই বোন আমরা ঢুকেছি। আর এটার জন্য আমার ভাইকে অনেক ধন্যবাদ দেবো।
আমাদের পান্ডার পিছন পিছন আমরা যাচ্ছি, উনি তো ভালো বুঝবেন যে আমাদের কোথায় দিয়ে কিভাবে নিয়ে গেলে শর্টকাটে নিয়ে যেতে পারবে।
তো দূর থেকে আমরা গিয়ে এইরকমভাবে মায়ের কাছে যেতে পারতাম না। আমাদের সত্যি ভাগ্য অনেক ভালো ছিল, সবই মা তারার ইচ্ছা।
এটা তো এমন কিছু ভিড়ই নয়, তার মানে বুঝতে পারছেন এই ভিড়েই আমি কুপোকাত।
সম্ভব লাইন, লাইনের পর লাইন, লাইন সব উপর দিয়ে উপর দিয়ে যাচ্ছে। আমরা দেখেছেন খুব ক্লোজ চলে এসেছি, কিন্তু একদম ওই দিকে লাইন, উপর দিয়ে লাইন, আমরা একদম কাছে চলে এসেছি। দেখেছেন লাইনের পর লাইন, সব আলাদা আলাদাভাবে লাইন আছে। আমরা খুব কাছে চলে এসেছি মন্দিরে। আপনাদের কি পুরোটা দেখাতে পারছি না যে কীরকম অবস্থার মধ্যে যাচ্ছে। আমি তো লুকিয়ে লুকিয়ে ছবি তুলছি, কি জানি বাবা আমার ক্যামেরা ট্যামেরা নিয়ে নেয় যদি, সেই জন্য লুকিয়ে লুকিয়ে ছবি তুলছি। আর আমাদের কি বলবো, এত মনটা প্রসন্ন হয়ে গেছে কি বলবো। এখন সবে আমরা যাচ্ছি, ওখান থেকে সমস্ত মালা টালা প্রসাদ প্রসাদ কিনে ওই পান্ডার চেনা যে দোকানে আমাদের বসতে বলেছিল সেখানে বসেছিলাম। আসল পান্ডা এলো পরে আমরা সব ফুল প্রসাদ নিয়ে ঝুড়িতে করে ওনার পিছন পিছন যাচ্ছি। এই যে মোটামুটি এসে পড়েছি। আপনার ওটা দেখছিলেন, সে চাতালের মতো জায়গাটা ছিল। এইটা হচ্ছে আসলে এই যে ভদ্রলোককে ভিতরে গর্ভগৃহে ঢুকিয়েছিল, তাকে বের করতে পারা খুব মুশকিল, হাঁটতে চলতে তিনি পারেন না। কেউ কেউ এটা নিশ্চয়ই হবে বড় সড়ো কেউ, তার জন্যই তিনি এত দূর পৌঁছাতে পেরেছেন। আমরা তো আমার ভাই ডক্টর বলে ঢুকতে পেরেছিলাম এত দূর, নাহলে আমাদের পক্ষেও সম্ভব হতো না। আমরা চুনোপুটি কী করে পৌঁছবো?
আজকে কিছু ইয়ে আছে তিথি
আমার ভাইয়ের ডাক্তারিতে নাম আছে বলে তার কর্ম দিয়ে আমরা এই জায়গাটাতে পৌঁছতে পেরেছিলাম, নাহলে সত্যিই পারতাম না।
দ্বাদশী,
আর ওনারা বলেই দিয়েছিলেন যে ডাক্তারবাবুর বাড়ির লোক এসছে, তাদের দেখানোর ব্যবস্থা করে দিন।
ধরো ধরো মা,
এই আমি ছবিটা তুলতে পারছি না, কারণ আমাকে হাতের মধ্যে ফুলটা এমনভাবে পরিয়ে দিয়েছিল যাতে করে ভিতরে গিয়ে এতটুকু সমস্যা না হয় মাকে মালাটা পরাতে।
আরেকটা দেবে দেখো। ছবিটা তুলতে চলছে।
এমনভাবে মালাটাকে হাতে পরিয়ে দিচ্ছে যে সঙ্গে সঙ্গে ওখানে যে পুরোহিত বসে আছে তিনি সঙ্গে সঙ্গে মাকে মালাগুলো তুলবেন আর পরিয়ে দেবেন। ওই রকমভাবে আমরা যেন সেইভাবে ঢুকি ওর ভিতরে, মানে গর্ভগৃহে। এইভাবে এই ছোটো পাণ্ডা যে এ আর কি সহকারী, সে আমাদের এইভাবে মালাগুলোকে সাজিয়ে দিচ্ছিল। আমি তো তাও বললাম তো চুরি করে করে ছবি তুলছি। অনেক সময় মন্দিরে ছবি তুলতে দেয় না, লুকিয়ে লুকিয়ে গোপনে আমি ছবি তুলছি, যদি আমার ক্যামেরা কেড়ে নেয় বাবা। কিন্তু এইটুকু অবধি আমি ছবি তুলতে পেরেছি লাস্ট, তারপরে আর আমি তুলতে পারিনি এর ভিতরের ছবিটা, যেখানে আমি মাকে প্রণাম, মা তারাকে প্রণাম।
মাথা ঠেকিয়ে প্রণাম করতে পেরেছি, এটাই আমার খুব সৌভাগ্যের মনে হয়েছে।
লাঞ্চের টাইম হয়ে গেছে, এখন আর ব্রেকফাস্ট করাই যাবে না। 12টা 12:30 বাজছে, এখন কিছুতেই আর ব্রেকফাস্ট করা যাবে না। সে আবার ব্রেকফাস্ট খেলে আবার সেই 3টের আগে খেতে পারবো না, তাই আমরা লাঞ্চটাই করে নিলাম পুরো। কারণ সারাদিন তো কিছু খাইনি, একবারে ভাতটাই খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে আর একটু ঘুরে টুরে আমরা এবার চলে যাব। পুজোটা খুব শান্তি মতো দিয়েছি, একদম মায়ের চরণে মাথা ঠেকতে পেরেছি আমি, কি বলবো, এটা আমার বিশাল রকম পাওনা।
এখানে একটা ভালো হোটেল দেখে আমরা নিরামিষ অর্ডার করে দিলাম। এখানে অনেক রকম পদ দিয়েছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর যে যত খুশি চাইতে পারবে, আমাদের তো যা দিয়েছিল ওটাতেই পেট ভরে গেছে। সকাল থেকে সেই ভোরবেলা বাড়ি থেকে বেরিয়েছি, তখন থেকে না খাওয়ার অবস্থা তো আমাদের তো মানে খুব ভালো লেগেছে খেতে নিরামিষটা, মানে আমি খুব ভালো খেয়েছি। অনেক রকম তরকারি ছিল, বাটিতে বাটিতে করে ভর্তি।
আমরা যখন শান্তিনিকেতন গেছিলাম, সোনাঝুরি হাটে এরকম প্রোগ্রাম হতো, ওখানে আমি মেয়ে দুজনেই এদের সাঁওতালদের সাথে নেচেছিলাম। আর ওখানে বেশ টাটকা টাটকা সন্দেশ তৈরি হচ্ছিলো, ওখান থেকে কিছু টাটকা সন্দেশ কিনেছিলাম, হেভি গন্ধ বেরোচ্ছিলো ক্ষীরের।
শ্মশানে হয়,
শ্মশানের নাম শুনে তো আমার মেয়ে খুব ভয় পেয়ে গেছে, আমাকেও সাবধান করছে, মা শ্মশানে যেও না, শ্মশানে যেও না। তো আমরা শ্মশানটা জাস্ট একটু দেখে চলে আসবো, কারণ শুনেছি শ্মশানেই এই বামা খ্যাপা উনি সাধনা করেছিলেন, আর শ্মশানের পাশেই কিন্তু এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আগে যে পুরনো মন্দির ছিল সেই পুরনো মন্দির ভেঙে এখন বড় মন্দির করা হয়েছে, আগে এত বড় মন্দির ছিল না। তো বামা খ্যাপার একটা
মানে সাধনাস্থল এটা শ্মশান, তো আমরা বেশিক্ষণ ছিলাম না। এবার আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি।
একটু শ্মশানটা ঘুরে এবার চলে গেলাম। শ্মশান টশান শুনেই আমাদের একটু ভয় লাগছে, দেখতাম না ভালো করে। তারপরে আমরা চলে গেলাম কংকালীতলা। কঙ্কালীতলাটাতে আমরা একটু ঘুরলাম, ঠাকুর ঠাকুর দেখলাম। দেখার পর আমাদের কেনাকাটা শুরু হয়ে গেল। মানে এই জায়গাটা দেখলাম সোনাঝুরির মতো অনেক কিছু পাওয়া যাচ্ছে, মানে অর্নামেন্টস, মানে লোকাল সমস্ত রকম।
দেখেন এই হাঁসুলিগুলো পাওয়া যায়। পরে আসার পথে চল দেখি।
তো ভাবলাম তাহলে ঠাকুরটা দেখে আসি, ভালো করে প্রণাম করে আসি মাকে, তারপরে কেনাকাটা করব। এখানে অনেক কিছু আমার মেয়ে হাসুলি ফাসুলি কত রকমের হাড়ের ডিজাইন এগুলো সুন্দর সুন্দর লাগছে, সেগুলো কিনেছি।
বোলপুরেরই তো পাওয়া যায় না এগুলো, বোলপুরেরই।
আর এমনি অন্য কিছু কিনতে যাইনি, এবার সে শান্তিনিকেতন থেকে অনেক কিছু কিনেছিলাম।
চল মন্দিরটা দেখে আসি আগে।
এবার শুধু ওর ইমিটেশনের, মানে ইমিটেশন বলতে যে মানে পিতলের অনেকগুলো গয়না টয়না কিনেছে ও, দেখলাম ব্রাসের আর কি তৈরি, সেগুলো কিনেছি। আর এখন আমি যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরটাই হচ্ছে কংকালীতলা, এটাই হচ্ছে সেই বট গাছ, এখানে সবাই মানত করে। আর এইটাই হচ্ছে মন্দির। আমরা সোজা যাচ্ছি, ভিড় অনেক কম ছিল। তখন বাজছে কটা, তিনটে, আড়াইটে তিনটে হবে এই সময়। তো ফাঁকায় আছে। ওই যে পুকুরটা, এখানেই নাকি কি একটা ঘটনার ব্যাপার আছে, আমি ঠিক অতটা জানি না, কারণ আমরা এখানে অনেক দূর যাব বলে এতটা সময় এখানে দিতে পারলাম না। কারণ আমার মেয়ের জন্য একটু বেশি দেরি হয়ে গেছিলো, কেনাকাটা করতে গেলে তো সময়ের জ্ঞান থাকে না। এটা হচ্ছে আসল মন্দির কংকালীতলা। নামটা কিন্তু আমি খবরে বেশি শুনেছি, কংকালীতলা। আরেকজনের জন্য বেশ বীরভূমটা বিখ্যাত, সবাই জানেন। হ্যাঁ, মায়ের জন্য তো তাঁরাপীঠ বীরভূমে এসে তো সবাই জানে বিখ্যাত, কিন্তু আরেকজনের জন্যই টিভিতে আমি খুব কংকালীতলা, তাঁরাপীঠ এই নামগুলো খুব শুনেছি, তাই দেখারও খুব ইচ্ছে হয়েছে। আর মা এখানে নাকি খুব জাগ্রত, তো এই একবার মাকে দর্শন করে গেলাম। অনেকেই বসে আছে। দেখুন গাছটা কীরকম, পাতা কিন্তু খুব কম আছে, ফাঁকা ফাঁকা টাইপের, ডালপালা বেশি। এই যে আমার মেয়ে এগুলো কিনছে, গলায় একখানা ঝুলিও দিয়েছে হাতে, দেখুন। আমরা এবার ফিরছি, আমরা উঠে এসে গেছি দুর্গাপুরে। কংকালীতলা ছেড়িয়ে আমরা সোনাঝুরি হয়ে এবার চলে এসেছি দুর্গাপুর। দুর্গাপুরে ব্যারেজে চলে এসেছি। ব্যারেজটার এরকম অবস্থা আমি অনেক দিন দেখিনি। ব্যারেজটা কত পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ছিল। এই ব্যারেজটা দেখে মনে হচ্ছে না যে সেই রকম আছে, মনে হচ্ছে কতদিনের পুরনো, কিন্তু খুব ঝকঝকে ছিল আগে। আমি অনেক বছর এখান দিয়ে যাতায়াত করি না, তাই ব্যারেজের এই দুরবস্থা আমার একদমই ভাল লাগলো না। ডিভিসিতে নাকি এত জল বেড়ে গেছিলো, এত বন্যা হয়েছিল, দেখে এখন মনে হচ্ছে।
এটাই আমাদের তাঁরাপীঠ আর কংকালীতলা দর্শনের ভিডিওগ্রাফি।